লেখাপড়া ছাড়া বা গ্রামার ছাড়া সহজে ইংরেজি শেখার উপায়ের তৃতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, ইংরেজি শিখতে গেলে আপনার অনেক সময় ভুল হবে, অনেক ধরনের ভুল ভ্রান্তির সৃষ্টি হবে, কিন্তু কখনো লজ্জা পাওয়া যাবে না। যে কোনো কিছু ইংলিশ করতে হবে, ইংলিশে বলার চেষ্টা করতে হবে। তাই বলে আপনি ইংরেজি বলতে গেলে আপনি যদি অনুবাদ করেন বা ট্রান্সলেট করেন তাহলে কখনো ইংরেজি শিখতে পারবেন না। ধরুন আপনি চেয়ার, চেয়ারের বাংলা কি? কেদেরা। এখন আপনি যদি চেয়ারের বাংলা কেদেরা বলে বলার চেষ্টা করেন বা কেদেরার বাংলা চেয়ার, এভাবে যদি আপনি কনভার্ট করার চেষ্টা করেন তাহলে আপনার কখনো ইংরেজি শেখা হবে না। যেটা ইংরেজি এক্স্যাক্টলি যেটা মিনিং সেটাই আপনাকে শিখতে হবে। আর সেটাকে শেখার জন্য গ্রামারকে রেখে কিভাবে ইংরেজি শেখানো যায় সেই চেষ্টাটাই আমি করছি। I think আমি সাকসেস হব, কারণ আমার জীবনে ব্যর্থতা বলে কোনো কিছু নেই। হয় আমি জিতেছি, না হয় আমি শিখেছি। ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটা চূড়ান্ত সফলতার মুখে নিয়েই যাব, যেভাবেই হোক। তো আজকের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ, তো চলুন শুরু করা যাক আজকের এই ক্লাসটি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটি সুন্দর একটি শব্দ আছে। এই শব্দটি যদিও আমরা দ্বিতীয় ক্লাসে শিখেছি, some, S O M E, some অর্থ কিছু। এরপরে কি আছে? ওয়ার্ক, ওয়ার্ক অর্থ কাজ করা, ইন, ইন অর্থ ভিতরে, হোম, হোম অর্থ বাড়ি, because অর্থ কারণ, I have আমার কাছে। সো আমরা একটা সেন্টেন্স সৃষ্টি করবো এখান থেকে, because I have some work at my home, because I have some work at my home, কারণ বাড়িতে আমার কিছু কাজ আছে, কারণ বাড়িতে আমার কিছু কাজ আছে। ওকে, তারপরে কি আছে? বাই, বাই অর্থ বিদায়, আমরা সবাই জানি। ওকে ডিয়ার বাই, ঠিক আছে প্রিয় বিদায়। তারপরে কি আছে? সি, সি অর্থ দেখা, সি অর্থ কি দেখা, এটা আমরা জানি অনেকেই, বাট এটা হচ্ছে S double E, see, see অর্থ দেখা। এগেইন, এগেইন অর্থ আবার। ওকে সি you again, ঠিক আছে আবার দেখা হবে। এরপরে কি আছে? ট্রাইং, ট্রাইং অর্থ চেষ্টা করা। গ্রো, গ্রো অর্থ বেড়ে ওঠা বা বড় করা। হিমসেলফ, হিমসেলফ অর্থ সে নিজেকে, সে নিজেকে, এটা এইভাবেই হবে কারণ এই ওয়ার্ডটাকে আমি যখন ব্যবহার করব একটি বাক্য গঠনে তখন এটাকে যাতে আপনারা সহজে বুঝেন সেজন্য আমি সেটা এভাবেই লিখেছি। He is trying to grow himself, সে নিজেকে বড় করার চেষ্টা করছে, সে নিজেকে বড় করার চেষ্টা করছে। তারপরে কি আছে? টিচার, টিচার অর্থ আমরা সবাই জানি শিক্ষক। তারপরে কি আছে? প্রাইমারি, প্রাইমারি, প্রাইমারি অর্থ প্রাথমিক, এটাও আমরা জানি। স্কুল অর্থ স্কুল বা বিদ্যালয়, এটাও আমরা জানি। Teacher of a primary school, primary বিদ্যালয়ের শিক্ষক। এখন আছে সেলফিশ, সেলফিশ অর্থ আমরা সবাই জানি স্বার্থপর। সেলফিশ দিয়ে আমরা একটা বাক্য গঠন করেছি, you R a selfish, তুমি একটি স্বার্থপর, you R a selfish, তুমি একটি স্বার্থপর। ওকে, তারপরে আছে কি? পারফেক্ট, পারফেক্ট অর্থ নিখুঁত, সলিউশন মানে সমাধান, পারফেক্ট সলিউশন নিখুঁত সমাধান, এটার বাংলা কি হবে? নিখুঁত সমাধান। দেন কি আছে? টেল, টেল মানে বলা, টেল মি, টেল মি মানে আমাকে বলো, অ্যাড্রেস মানে ঠিকানা। So tell me your address, Tell me your address, আমাকে তোমার ঠিকানা বলো, আমাকে তোমার ঠিকানা বলো। খুবই সহজভাবে, এত সুন্দর সহজভাবে আমি প্রতিটা শব্দগুলোকে আমি সাজিয়েছি। এরপরও যদি আপনারা না শেখেন তাহলে কিছু বলার নেই। এখন আছে হোম। হোম অর্থ বাড়ি। I will go your home, আমি তোমার বাড়িতে যাব বা আমি তোমার বাড়িতে যেতে চাই, দুইটাই রাইট। তারপরে কি আছে? Because. Because অর্থ কি জানেন তো না? কারণ। হ্যাঁ। তারপরে আছে নিড। নিড অর্থ দরকার, সলিউশন অর্থ সমাধান। আমরা এটা সেকেন্ড ক্লাসে শিখেছিলাম। Because I need a solution, because I need a solution, কারণ আমার একটি সমাধান দরকার। হেয়ার মানে এখানে। Are you here, are you here প্রশ্ন করা হচ্ছে। Are you here, তুমি কি এখানে? ইয়া, হ্যাঁ। আমরা যখন বাইরে থাকি আমরা ইয়েসটা ইউজ হয় না, এটা হচ্ছে ইয়া, ইয়া, হ্যাঁ। লিসেনিং মানে শুনছি, ইয়া I am listening, হ্যাঁ আমি শুনছি। দেন কি আছে? Can. Can মানে পারা। ক্যান নিয়ে আমাদের আজকে একটি ক্লাস পাবলিশ হয়েছে। যদিও এই ক্যান মানে পারা, এইখান থেকেই আমার সৃষ্টিটা হয়েছে যে আমি ক্যান নিয়ে একটি বিস্তারিত গ্রামার, ক্যানটা কিভাবে ব্যবহার হচ্ছে গ্রামারে সেইটা নিয়ে আমি একটা ভিডিও দিব। সেটা থেকে আমি একটা ভিডিও অলরেডি দিয়েছি। যারা গ্রামার সহকারে ইংরেজি শিখতে চাচ্ছেন তাদের জন্য সেটা। আর যারা গ্রামার এবং লেখাপড়ার লেভেলটা অনেকটা কম, আমার সাধারণ যে সকল ভাইয়ারা আছেন তাদের জন্য হচ্ছে আমার এই ক্লাসগুলো। ওকে, দেন কি আছে? টেল। টেল মানে বলা। Can you tell me, তুমি কি বলতে পারো? Can you tell me, তুমি কি বলতে পারো? এরপরে কি আছে? মম। মম মানে মা। আমরা জানি মাদার মানেও মা, কিন্তু দেশের বাইরে মমকেই এটা হচ্ছে ইউজ হয়, সেজন্য আমি মমটাকে দিয়েই শিখাচ্ছি। যেটা ইউজ হবে সেটাই আমি শিখাবো। Hi mom, hi mom, আমরা এরা কিন্তু এভাবেই বলে দেশের বাইরের সিটিজেনরা। হাই মম, হাই মা, ওহে মা, ওহে মা, যেটাই বলেন সব কিছু রাইট। আন্ডার, আন্ডার অর্থ নিচে, আন্ডার, আন্ডার অর্থ নিচে। Under the sea, under the sea সমুদ্রের নিচে, আন্ডার the sea সমুদ্রের নিচে। ওয়ার্কার্স, ওয়ার্কার্সটা অনেক পপুলার না? ওয়ার্কার্স, হ্যাঁ, ওয়ার্কার্স অর্থ শ্রমিক, ওয়ার্কিং মানে কাজ করছে, মাই আন্ডার আমার অধীনে, my under আমার অধীনে। Workers is working in my under, শ্রমিকরা আমার অধীনে কাজ করছে, শ্রমিকরা আমার অধীনে কাজ করছে। সো এটা আর কি হচ্ছে আমার লাস্টের আমার মাথায় চলে আসলো, সেই জন্য আমি এটা এভাবেই সাজালাম। যাই হোক, যারা আজকের এই তৃতীয় নাম্বার ক্লাসটি করলেন, তৃতীয় নাম্বার ক্লাসটি আমি জাস্ট একটা রিভিশন দিই, আপনারা আমার সাথে সাথে যেন প্র্যাকটিস করেন। কিন্তু মূল যে ক্লাসটা সেটা কিন্তু আপনাদের জন্য আমরা ওয়েবসাইটে পাবলিশ করি এই শিটটা কালেক্ট করার জন্য। সেই শিটটা কালেক্ট করে আপনাদেরকে মুখস্থ করতে হবে, কারণ আপনারা অনেক শব্দই মানে জানেন না, মিনিং জানেন না, যার জন্য আপনারা বাক্য গঠন করতে পারেন না। যে জীবনে যত শব্দের মানে জানে সে তত ভাষা ইজিলি বলতে পারে, যে কোনো ভাষা। আপনি পাঁচশো এক হাজার ইংলিশ ওয়ার্ড মুখস্থ করে ফেলেন, আপনার জন্য সব কিছু ইজি হয়ে যাবে। যাই হোক, আমি বেশি কথা বলে ভিডিও লং করতে চাচ্ছি না। আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, আজকের এই ভিডিওটি যে দেখলেন এই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আমাদের চতুর্থ নাম্বার ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।